এই মুরগি মুরগি মুরগি, দাম কত? ছক্কা।
খেলা হইলো, এই শট নেওয়ার কোনো দরকার ছিল?
ছক্কা।
বিবর্তন শব্দের অভিধানগত অর্থ বিশেষ বর্ধন বা বিশেষ বুদ্ধি।
কি না কি হয়ে গেছে।
আরে কে তুমি কালকের মুরগিওয়ালি না?
একটু পরপর তোমার বাসার থেকে সাউন্ড আসতেছে।
বাংলাদেশের খেলা চলতেছে, খেলা দেখবো না? পরীক্ষা থাকুক, ঝড় থাকুক, তোফান থাকুক, বাংলাদেশের খেলা মিস করা যাবে না। তোমার যদি পড়াশোনায় খুব ডিস্টার্ব হয় তাহলে এক কাজ করো, কানে গিয়ে তোলা দিয়ে তারপর পড়াশোনা করো।
আন্টি আসসালামু আলাইকুম। আন্টি আপনাদের বাসা থেকে অনেক সাউন্ড আসতেছে, আমি পড়তে পারতেছি না, আমার পড়া অনেক ডিস্টার্ব হচ্ছে।
এই পলাশ, সাউন্ড কমা।
Thank you aunty. যদি লেন্সের চারিপাশের মধ্যে মধ্য দিয়ে বায়ু প্রবাহিত হয় তাহলে এই
ভাই রে ভাই, এত সাউন্ড করে পড়তে হয়? এবার গ্যা গ্যা করে কেউ পড়াশোনা করে?
সমান্তরাল রশ্মির ক্ষেত্রে মনে করি।
উজাড় করে ফেলতেছে পড়াশোনা। এক বিন্দু ঘুমাইতে পারি না। মুরগি একটা মোরগ আনছে, সকাল হইতে কক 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 করতেই থাকে।
তাহলে তো ওর সাইজ করা দরকার।
সেটাই ভাবতেছি, সাইজ করা লাগবে।
ভাই আসসালামু আলাইকুম।
ও শিমু শিমু, হ্যাঁ আসো আসো আসো, তোমার আব্বুর সাথে আমার কথা হয়েছে তো। হ্যাঁ আসো, বসো বসো।
পাইছি, আয় নে, দাঁড়াও। তোমার যন্ত্রণায় ঘুমানো যায়? তুমি পড়াশোনা করো নাকি চিল্লাপাল্লা করো? সকালে তোমার মুরগির জন্য ঘুমাতে পারি না। তোমরা কি শুরু করছো?
আমার যা ইচ্ছা আমি পালবো, আর ওর নাম হচ্ছে আইনস্টাইন, ওকে মুরগি বলবো না।
কি? আর মুরগির নাম আইনস্টাইন? তুমি আসলে একটা মুরগি, বুঝছো? একটা ঝুটি করবা, পুরোপুরি মুরগি হয়ে যাবা।
তোমরা কিন্তু এখন বেশি বেশি করতেছো।
তোমার গলাটাও কিন্তু মুরগির মতো। তোমাকে একদম ফাইনাল ওয়ার্নিং দিচ্ছি, তুমি আর তোমার মুরগি যদি আর কোনোদিন যন্ত্রণা করছো তাহলে তোমার মুরগিকে কিডন্যাপ করে একদম ফ্রাইড চিকেন বানায় খাই ফেলবো।
সাথে বারবিকিউ সস।
কি কাকে ফ্রাইড চিকেন বানাই খাও আমি দেখবো।
কিরে শিমু, কি হয়েছে?
নিচের ওই পাজে ছেলেটা বলে কি আমার আইনস্টাইনকে কিডন্যাপ করবে, ফ্রাই করে খেয়ে ফেলবে বারবিকিউ সস দিয়ে।
কি?
আসছি।
বস। আপনার ছেলে কোথায়? আপনার ছেলে আমাদের আইনস্টাইনকে কিডন্যাপ করতে চেয়েছে। বুঝতে পেরেছি, ওই যে আপনাদের বাড়িতে সারাদিন কক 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 করে ডাকে সেটা। হ্যাঁ। পলাশ, এই পলাশ।
আব্বু এই ছেলেটা, এই ছেলেটা বলছে আমার আইনস্টাইনকে ফ্রাই করে খেয়ে ফেলবে। আব্বু।
ছি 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 আপু, এসব কি বলছেন? আমি তো কিছুই বুঝতে পারছি না।
আমার ছেলে সত্যি জীবনে কখনো মিথ্যা বলেনি। আল্লাহর রহমতে ও খুবই ভদ্র একটা ছেলে। আপনার ছেলে ভদ্র, খুব ভদ্র। সেজন্য আপনি আপনার ছেলেকে দিয়ে সিগারেট আনতে। হ্যাঁ,
তুমি ঠিক আছে এখন।
কখন বলতেছি আমি কখনো বিড়ি খাই নাই। মুরগির বাপ বাসা বিচার দিছে আমি নাকি সিগারেট খাই।
তারপর?
তারপর আর কি, আব্বা আমার ধুরুম দারুম দিল।
তোর বাপ তো দেখি সাংঘাতিক কিলিকবাজ। তুই তো সিগারেট খাস না, মুরগি তো খাস। চল খাই দি।
আম্মু, আম্মু, আপনার ছেলেকে ডাকেন, আপনার ছেলে আমার আইনস্টাইনকে খেয়ে ফেলছে। তোমার কত বড় সাহস, তুমি আমার আইনস্টাইনকে খেয়ে ফেলছো? আমার আইনস্টাইন।
তুই কি সত্যি এই কাজ করছিস?
গত রাতে না আমি ওই গোয়েন্দের বাসায় ছিলাম, স্টাডি করলাম। তোমার বিশ্বাস না হলে আন্টিকে ফোন করো।
মিথ্যুক।
মিথ্যুক, সবাই কি তোমার মতো মিথ্যুক নাকি? কত বড় সাহস আমাকে থাপ্পড় দেয়।
তুই কি সত্যি এই কাজ করছিস?
না, কি বলো তুমি?
কেমন লাগে? হ্যাঁ, মানুষের আইনস্টাইন খাও, এবার বুঝো কেমন লাগে। এই ছেলে, তুমি সাঁতার জানো না? এটা তো পানি নাই, একটা থাপ্পড় দিব।
আমি সাঁতার জানি তো। তুমি কি ভাবছো আমাকে পুকুরে ফেলে তুমি চলে যেতে পারবা? <laughs> বোকা মেয়ে।
Was never eaten. এই শয়তানিটা কেন করলা?
তোমার উপর আর তোমার মোরগটার উপর মেজাজ খারাপ হয়েছিল তাই। ফ্রেন্ডস,
আমি চোরদের সাথে ফ্রেন্ডশিপ করি না।
মোরগটা ফ্রাই করে খেয়ে ফেললেই ভালো হইতো। পরীক্ষা দিব না দিব কিছুই বুঝি না আমি। আঙ্কেল,
ভয়ের কিছু নেই, ওনার প্রেশারটা হাই হয়ে গিয়েছিল, তবে ওনাকে এখানে টাইমলি নিয়ে আসলে সেভ করা গিয়েছে। এখানে ওষুধগুলো লিখে দিয়েছি, এগুলো নিয়মিত খাওয়াবো।
পলাশ, তুমি তো এক্সামটা দিতে পারো না।
এক্সাম যাবে আসবে, আঙ্কেল সুস্থ আছেন এটা বড় কথা।
আমি তোমাকে অনেক খারাপ ছেলে ভাবছিলাম। ফ্রেন্ডস,
কি ব্যাপার, তোমার কি মন খারাপ?
আব্বুর ওএসডি হয়েছে, দ্রুত আমরা ঢাকা চলে যাব। আচ্ছা, আমি আসি।
প্রথম প্রেমের গল্পগুলো হয়তো সবসময় পূর্ণতা পায় না, কিন্তু আমি জানি কোনো না কোনো বসন্তে আমাদের আবার দেখা হবে।